কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা মানে গল্প বলবো, মানে জিনিসটা গল্পের মতো হইলেও সত্য, যে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে যাচ্ছে, Dubai, Saudi Arab, Oman, Libya, এগুলাতে যারা যাচ্ছে, তারা বাংলাদেশের যারা নিম্ন মধ্যবর্তী বা মধ্যবর্তী যারা আছেন বা নিম্ন শ্রেণীর যারা আছেন, তারাই বিশেষ করে যায়। আর যখন বিদেশ যায় তখন তাদের মানে বিশেষ করে বেশিরভাগ মানুষরাই ঋণ করে যায়, ঠিক আছে, তাদের ক্যাশ টাকা থাকে না। মনে করেন একটা ভাই ভিডিও দেখলাম যে ওই দিন একটা ভাই ভিডিও করতেছে, আর একটা ভাই মানে বলতেছে আর কি, যে ভাই যখন আসি তখন মনে করেন 1 লাখ টাকা তার আছে, তার ফ্যামিলি আছে বা তার আছে, টাকা লাগে 4.5 লক্ষ টাকা। তাইলে সে ঋণ করে গেছে 3.5 লক্ষ টাকা, মানুষের কাছ থেকেই হোক, কোনো এনজিওর কাছ থেকেই হোক, যেভাবে হোক, আত্মীয় স্বজন। তো সে 3.5 লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে মনে করেন বিদেশ পাড়ি জমাইছে, 12 বছর হয়ে গেছে, ঠিক আছে। মানে তাদের জীবন, মানে তাদের ঘটনাটা বললো আর কি, যে 12 বছর হয়ে গেছে, প্রতি মাসেই কিন্তু টাকা পাঠানো হচ্ছে, তারপরেও তাদের 3.5 লক্ষ টাকা নাকি এখনও পর্যন্ত বলে, মানে তাদের ওই যে 3.5 লক্ষ টাকা দিয়ে বিদেশ গেছে, ওই টাকাটা ঋণই হয়ে এখনও ঋণটা রয়ে গেছে। আসলে মানে সে যেভাবে বলল, মানে সত্যি কথা বলতে যে কোনো মানুষ ওই তার মুখের কথাটা শুনলে বা মুখের ভাষাটা শুনলে চোখে দিয়ে অটোমেটিক জল চলে আসবে যে এত পরিশ্রম করে, ঠিক আছে। বিদেশে যারা যায় বেশিরভাগই বাংলাদেশিরা অনেক পরিশ্রম করে, ঠিক আছে। তারা আসলে আমরা মানে বাহিরের মানুষ সম্মান দিতে পারি না, বা তাদেরকে যতটুক মানে মানসিক শান্তি দেওয়ার বাহিরের মানুষ তো দিতে পারতেছি না। ঘরের মানুষগুলো আমার মনে হয় তারা অনেক কষ্ট, মানে পুরুষ মানুষ সহজে কিন্তু কষ্টটাকে মানে প্রকাশ করে না। ওই দিন দেখলাম ভাইটা কথা বলতেছে, তার চোখের মধ্যে মানে জল টলমল করতেছে, ঠিক আছে। যে সে মনে করেন 3.5 লক্ষ টাকা তার মাথার উপর ঋণের বোঝা নিয়ে গেছে, 10-12 বছর হয়ে গেছে, প্রতি মাসে টাকা পাঠানোর পরেও সে 3.5 লক্ষ টাকায় তার ঋণ রয়ে গেছে, ঠিক আছে। আমি যারা বিদেশ গেছে, যে ফ্যামিলিগুলো থেকে সন্তান হোক, স্বামী হোক, ঠিক আছে, যেই হোক, আপনারা একটু <laughs> মানে তারা আসলে কি চায়, <clears throat> মানসিক শান্তিটা চায়, ঠিক আছে।
তারা কিন্তু অনেক পরিশ্রম কইরা আইসা, দেখবেন বিদেশিরা বেশি কথা বলে, কারণ আছে। যখন সারাদিন কথা বইলা আইসা রান্নাবান্না নিজে কইরা তারপর খাওয়া লাগে, রান্নাবান্না করতেছে আর ফাঁকি দিয়ে ফ্যামিলির সাথে একটু সময় দেয়, কিন্তু অনেকেই কিন্তু এটা বিরক্ত ভাবে। <clears throat> যারা বিদেশে কল দেয়, আমি এক সময় আমার ভাই আছে, বোনের জামাই আছে, ভাগিনা আছে, অনেকেই আছে, বাড়ির উপর কাকারা আছে, ঠিক আছে, অনেকেই আছে, ঠিক আছে, তারা যখন অনেকক্ষণ কথা বলতো, ঠিক আছে, আমার সাথে না, তার ফ্যামিলির সাথে বা অন্য কারোর সাথে, ওই কী কথা বলে, কিন্তু যখন <laughs> এখন বুঝি আর কি যে আসলে কেন তারা <clears throat> মানে ঘন্টার পর ঘন্টা কথা বলে। আসলে কথা বললে একটু নিজের মানুষগুলোর সাথে কথা বললে একটু ভালো লাগে, সেটাই আর কি। যাক, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিদেশিদের <clears throat> এই জিনিসগুলা ঘরের এবং বাহিরের, হ্যাঁ, তারা একটু দেখবেন যারা প্রবাসী আছেন। বাংলাদেশ এখন বর্তমানে যে এই পর্যায়ে পৌঁছানোর সর্বোচ্চ মানে আপনার পরিশ্রম করে যাচ্ছে কিন্তু আপনার প্রবাসীরা। দ্বিতীয় গার্মেন্টস ফ্যাক্টরিতে বা বাইং হাউসে যারা জব করেন বা যারা কাজ করেন, তাদের দ্বারাই কিন্তু আমরা এত আগাইয়া আছি। অনেকে বলে যে আমাদের দেশ গেছে, এই হয়েছে, ওই হয়েছে, কিন্তু দেখেন একটা জিনিস চিন্তা করেন, এখন থেকে মনে করেন 30-40 বছর আগে বা 30-40 বছর, 45 বছর আগে মানে বাংলাদেশের অবস্থা খুব খারাপ ছিল, ঠিক আছে? এক একটা সময় দুর্ভিক্ষ যাইতো, যাদের অনেক সয় সম্পত্তি ছিল, মানে অনেক সয় সম্পত্তি ছিল, তারপরও একটা বছরে শুনতাম, মানে শুনতাম না, সরি, <laughs> শুনছি আর কি, বলছে যে যাদের মানে সয় সম্পত্তির সীমাহীন, তারা জানে না কতটুকু সয় সম্পত্তি আছে, কিন্তু তারপরও তারা বছরে এক মাস বা 2 মাস বা 3 মাস খুব অভাব অনটনে ছিল। এখন কিন্তু এই একটা জিনিস আমাদের মধ্যে নেই, ঠিক আছে? এই জিনিসটা গুছিয়ে আসছে কিন্তু এই দুইটা সেক্টরের কারণে। একটা হলো আপনার প্রবাসী যারা আছেন তারা, আর একটা হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা কাজ করে, তাদেরকে সম্মান দেওয়া উচিত, ঠিক আছে? সবচেয়ে বড় কথা, আমার শেষ কথা হচ্ছে সবাই তাদেরকে সম্মান দেওয়া উচিত। আমি কিছুদিন আগেও দেখলাম যে এয়ারপোর্টে আপনার, এয়ারপোর্টে কিন্তু দেখলাম কিছুদিন আগেও একটা লোককে মেরে রক্তাক্ত করে দিছে, ঠিক আছে? মানে জিনিসটা আসলে আমরা <laughs> কবে জিনিসগুলো আসলে মানে ব্রেনে নিব যে কাদেরকে কোথায় কিভাবে সম্মান দিতে হয়, ঠিক আছে? তবে যারা প্রবাসী ফ্যামিলি আছেন তারা একটু দেখবেন যে সে যাওয়ার পর, মানে ওই যে 3.5 লাখ টাকা ঋণের বোঝা নিয়ে আনছে, 12 বছর পরও কি সেই 3.5 লাখ টাকার ঋণ তার মাথায় রয়ে গেছে নাকি, ওই জিনিসটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।